আজ হচ্ছে পঁচিশে জুন, আর আজকের দিনে মা মারা গেছিলেন একুশে একুশ সালে একুশে জুন। আর একুশ সালে, ভুলভাল বলে যাচ্ছি, মনটা আসলে অন্যরকম হয়ে গেছিলো।
একুশ সালে পঁচিশে জুন। হুম,
একুশ সালে আর পঁচিশে জুন ছিল শনিবার, হ্যাঁ, সেদিন মা মারা গেছিলেন। আজকে চার বছর হয়ে গেল। আর মনটা খারাপ, আজকের দিনটা আসলে আমরা ভাই বোনরা সব মায়ের এভাবেই সব মাকে স্মরণ করি। বাড়িতে কীর্তন হচ্ছে, ছোট ভাই ফোন করেছিল, কীর্তন হচ্ছে, কীর্তনটা হয়। সঙ্গে থাকুন, মন তো খারাপ হবেই, বাবা মা বলে কথা না। বাবা প্রতি বছরই আমরা এই দিনটা পালন করি, মায়ের হ্যাঁ স্মরণ করি মাকে।
প্রতি বছরই এই দিনে মাকে গভীরভাবে আমরা শ্রদ্ধা জানাই। এই দিনেই উনি চলে গেছিলেন আমাদের ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা এই দিনে শ্রদ্ধা জানাই।
যেখানে থাকুন শান্তিতে থাকুন।